আসসালামু আলাইকুম। চমৎকার সুন্দর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটা কিন্তু সম্পূর্ণ আপনারা প্রিমিয়াম লেভেলের যেসব ড্রেস আছে ওইগুলোর মধ্যে এটা হচ্ছে একটা। হ্যাঁ, প্রথমে ডিজাইনটা দেখেন, জাস্ট ওয়াও, চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে নিচ থেকে একদম উপর পর্যন্ত দেখা দিই, চমৎকার এই ডিজাইনটা। এটা সামনের ডিজাইনটা, পিছনের ডিজাইনটা দেখা দাও। এটা হচ্ছে পিছনে, সামনে এবং পিছনে একই থাকবে। কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর রং কষ কিন্তু দেখেন কতটা সুন্দর, কি ক্লিয়ার, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে। সালোয়ারের কাপড়টাও আমি কাছ থেকে দেখাই দিই, সালোয়ারের কাপড়টাও কিন্তু আমাদের শোরুমের অনেক ভালো। আর এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে চমৎকার, অনেক বড় সুন্দর ওনা, নামাজি ওনা, পাঁচ হাত পরিমাণ, আড়াই হাত বহরে। তো চমৎকার এই ড্রেসগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনশট দিতে হবে। স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। প্রত্যেকটা ড্রেস একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন wholesale বাটিক শপে। দামটা জানতে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলুন। প্রত্যেকটা ড্রেসের মধ্যে চারটা করে কালার। এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে পেস্ট কালার, মানে এই যে আপনি এইখানে কালারগুলো ডিফারেন্স দেখবেন না, সবগুলো হচ্ছে সাদা।
পেস্ট কালার, পেস্ট
এটা হচ্ছে গোলাপি সাথে জলপাই, হ্যাঁ অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন।
অরেঞ্জ, এটা বেগুনি,
এটা হচ্ছে বেগুনির সাথে পাবেন আপনার, এটা হচ্ছে মেরুন মিষ্টি কম্বিনেশন।
মিষ্টি।
হ্যাঁ, চমৎকার এই কালারগুলো wholesale বাটিক শপে পাবেন। এরপর আরেকটা ডিজাইন দেখা দাও, মাশাআল্লাহ চমৎকার সুন্দর একটা ডিজাইন। এগুলো কিন্তু অনেক ডিজাইন আছে আমাদের এখানে, এই যে দেখেন স্টকে কিন্তু এখন ভরপুর কালেকশন আছে। আপনারা কিন্তু যত পিস লাগে নিতে পারবেন। মিনিমাম দুই সেট, মানে আট পিস নিলে হচ্ছে পাইকারি দামে পেয়ে যাবেন। প্রত্যেক ডিজাইনে হচ্ছে চারটা করে কালার থাকে। আর যারা খুচরা নেবেন তারাও নিতে পারবেন। খুচরা মূল্য হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। পাইকারি নিলে অবশ্যই আপনাদের জন্য কিছু ডিসকাউন্ট আছে। পাইকারি দামটা ইনবক্সে আমি বলে দিব, আমি খুচরা দামটা ভিডিওতে বলে দিলাম। এরপর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা পাবেন সুন্দর, একদম ভালো মানের যে কাপড়টা আছে ওইটা। আর ওনাটা দেখা দাও, ওনাটা কিন্তু সবগুলো একই সাইজ, বড় সাইজ, নামাজি ওনা, পাঁচ হাত পরিমাণ, আড়াই হাত বহরে। আমাদের এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি অনেক ভালো, আমি আবারও বলে দিই। এটা কিন্তু সুন্দর, যেগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আছে, প্রিমিয়াম লেভেলের ওই কাপড়। আপনারা কিন্তু এই সব কাপড়ের সাথে অন্য পেজের কোনো কাপড়ের তুলনা করবেন না, কারণ আমাদের এগুলো হচ্ছে গ্যারান্টিওয়ালা কাপড়, রং কোনো দিন উঠবে না যতদিন পর্যন্ত কাপড় না ছিঁড়বে। হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে জলপাই গোলাপি, পরে এটা হচ্ছে ব্লু কালার। তো এটার মধ্যে আরও কিছু ডিজাইন আছে, আমি সবগুলো ডিজাইন ভিডিওতে দেখাইলেও ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমি শর্ট আকারে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ, মানে সবগুলো ডিজাইনে খুব সুন্দর। এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে। তো এই ডিজাইনটা নিতে হলে অবশ্যই কিন্তু আপনাকে স্ক্রিনশট দিয়ে আমাদের বলতে হবে যে ভাই এই ডিজাইনটা আমার এত পিস লাগবে, ওই ডিজাইনের এত ডিজাইনের এত সেট লাগবে। হ্যাঁ, তো আমরা বুঝবো। আপনারা জাস্ট হচ্ছে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করলেই হবে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে। আর যারা শোরুমে এসে নিতে চান, শোরুম হচ্ছে আয়শা সামাদ ভূইয়া মার্কেট, বান্টি বাজার, নারায়ণগঞ্জ। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন পেজটি লাইক দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে গোলাপি কালার, এটা হচ্ছে শ্যাওলা কালার, আর এটা আরেকটা কালার হচ্ছে কালো কালার। তো চমৎকার এই চারটা কালার পাবেন এই ডিজাইনের মধ্যে। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিও এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।